যারা আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় শহীদ হয় তাদেরকে কি বলো না, মৃত বলো না, নিষেধ করছেন আল্লাহ রাব্বুল আলামিন। বাল আহইয়াউন, ওরা জীবিত, ওয়ালাকিন লা তাশউরুন। হ্যাঁ, তারা কোন সিস্টেমে জীবিত, কোন জায়গায় জীবিত, এটা তোমরা জানো না, কারণ তোমাদের সীমানা তো প্রথম আসমান পর্যন্ত। আর আমার যে ইউনিভার্স আছে এর মধ্যে কত এই ধরনের পৃথিবীর মধ্যে কত লক্ষ কোটি গুণ পৃথিবী আছে, এটা তো আমরা কেউ আল্লাহ তারা কবরে মৃত নয়, তোমরা তাদেরকে মৃত বলবাও না, তারা জীবিত, কিভাবে জীবিত এটা তোমাদের স্মরণ নাই, তোমরা বুঝবা না এটা। কিন্তু এখানকার আয়াত দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন অন্য কিছু বোঝাচ্ছে, বলে না না, তারা শুধু নাম নাই, তাদেরকে আমি এমন একটা জায়গায় জীবিত তো রাখছি রাখছি, এবং তাদেরকে আমি যেমন তোমাদেরকে খাদ্য দিই, সকালে সবাই নাস্তা করছেন, নামাজের পরে যে সবাই খাবার খাবেন, ঠিক শহীদদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এভাবে রিজিক দান করেন। এই আয়াতের মধ্যে আল্লাহ বলছেন বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম, বরং তারা তাদের রবের কাছে একটা জায়গায় কি তারা জীবিত আছে। শুধু জীবিত তাই নয়, ইউরযাকুন, তাদেরকে নিয়মিত রিজিকও আল্লাহ রাব্বুল আলামিন প্রোভাইড করে, রিজিকও দান করে। আল্লাহ রাব্বুল আলামিনের আগের পৃষ্ঠায় বলছেন ওয়ালাই কুতিলতুম ফি সাবিলিল্লাহ, যে তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় লড়াই করতে করতে যদি মারা যাও, আও মুতুম, অথবা হত্যা হও অথবা মারা যাও, যুদ্ধ গিয়েছেন, যুদ্ধে গেলে আপনি ওখানে নিহত হয়েছেন, অথবা যুদ্ধে যাইতে যাইতে পথের মধ্যে হোক আসার পথে হোক আপনি স্বাভাবিক মৃত্যু বরণ করেছেন আল্লাহর রাস্তায়। আল্লাহ বলছেন এটা তোমার জন্য কি হবে, লামাগফিরাতুন, তোমার ক্ষমার কারণ হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে কি হবে, ক্ষমার। তাহলে আল্লাহর রাস্তায় নিহত হলে বা লড়াই করতে করতে হত্যা হইলে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ক্ষমা, অরহমাতুন, এবং কি হবে, রহমতের কারণ হবে। খায়রুম মিম্মা ইয়াজমাউন, তারা যা সারা জীবন ধরে জমা করবে, একত্রিত করবে, ধন সম্পদ গাড়ি বাড়ি, তার থেকেও তার আল্লাহর রাস্তায় আল্লাহর জন্য নিহত হওয়া বা মারা যাওয়াটা তার থেকে উত্তম। আমাদের মূল পয়েন্ট কি, আমি বারবারই বলি, আমাদের মূল এখানে তো যুদ্ধ হচ্ছে, কিন্তু এখানে যদি আমরা যুদ্ধে যাইতে চাই এটা হলো ইম্পসিবল কাইন্ড, এটা একটা অসম্ভব ব্যাপার আমাদের কাছে। তাহলে আমরা সেখানে যাওয়াটা এটা মানে প্রায় অসম্ভব। অনেকে যারা যাইতে পারতেছে তারা অন্য ধরনের লেভেলের লোক, অন্য ধরনের ইমান তাদের। কিন্তু আমাদের পাশে যে শত্রু রয়েছে ইন্ডিয়া, ঠিক ইন্ডিয়ার মধ্যে মুসলমানদের সাথে কিন্তু এটা হচ্ছে আজকে। আপনারা সবাই খবরে দেখে থাকবেন, তাদের ঘর ভেঙে দিচ্ছে, মসজিদ এখন নিরাপদ না, মসজিদের মধ্যে নামাজ পড়তে দেয় না। রসুলের হাদিস কিন্তু একই সাথে আছে, এই দুইটা যুদ্ধ একই সাথে হাদিস, যে যুদ্ধ হবে দুইটা, একটা হবে হলো ইসরায়েলে, একটা হলো হবে ফিলিস্তিনে, আর একটা হবে হলো এই ভারত পাকিস্তান বাংলাদেশ। আমাদের সামনে অনেক তাড়াতাড়ি 1-1.5 বছর 2 বছরের মধ্যেই বড় যারা বুজুর্গ তারা বলতেছেন খুব বেশি দেরি না, 1.5-2 বছরের মধ্যে আমাদের এখানে শুরু হয়ে যাবে। কারণ ইন্ডিয়া যখন সাহস পেয়ে যাবে যে ইসরায়েল একের পর এক গ্রাম ধ্বংস করতেছে, মানুষ মারতেছে, কেউ তো বলার কিছু নাই, তখন ইন্ডিয়া এখানে শুরু করবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, হুব্বুদ দুনিয়া, দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার চাকচিক্য, তোমার চাকরি হবে, বাড়ি হবে, গাড়ি হবে, ব্যবসা হবে, বিজনেস হবে, এই যে দুনিয়ার প্রতি একটা লোভ, এটা হলো মূল কারণ। ওয়াল কারাহিয়াতুল মাউত, আর হলো মৃত্যুকে অপছন্দ করা। এই দুই কারণে মুসলমানরা সারা পৃথিবীর মধ্যে কি খাইতে থাকবে? মার খাইতে থাকবে। এমন ভাবে মারবে যার যখন ইচ্ছা হবে যে আমি 1 লাখ লোক মেরে দেবো, সে মারতে পারবে। আমাদের দেশেও কি বিভিন্ন সময় এর আগে বিভিন্ন লোককে, হাজার হাজার লোককে মারা হয় না রাত্রে রাত্রে? হেফাজতে ইসলামের যে রাত্রে রাত্রে সেই সময় অনেক লোককে মারা হয় নাই? আমাদের ছাত্র, হাজার হাজার ছাত্রকে হত্যা করা হয় নাই? তো এগুলো তারা করতে থাকবে, তারা ওই সরকার বা তারা সাপোর্টেবল সরকার, এগুলো করতে থাকবে। কিন্তু আমাদের এখন সময় এসেছে সকল কিছু বাদ দিয়ে হলেও আমাদেরকে যুদ্ধের প্রস্তুতি নিতে হবে। এখন বলবে সামনে যে আয়াতগুলো, এর মধ্যে বলবে আল্লাহর রাস্তায় নিহত হইলে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কি ধরনের সম্মান দেন। আল্লাহ বলছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা। তোমরা যারা বললা যে তারা যদি মদিনায় বসে থাকতো তারা কি হতো না, নিহত হতো না যুদ্ধে না গেলে। তোমরা কি ধারণা করো যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় নিহত করা হয়েছে, হত্যা করা হয়েছে, তারা কি মৃত? এই জায়গায় তোমরা ধারণা করো? আল্লাহ কি বলছেন? তারা আল্লাহর রাস্তায় জিহাদ করতেছে, হামাসের মধ্যে বিভিন্ন মুজাহিদ, বিভিন্ন শিশুরা আল্লাহর রাস্তায় যে হত্যা হচ্ছে, শহীদ হচ্ছে, আল্লাহ আমাদের কাছে তারা মৃত, তাদের কোনো প্রেজেন্স নাই, আজকে ছিল কালকে নাই, সারা জীবনও আর থাকবে না। আমরা কখনো তাকে কি করতে পারবো না দেখতে। আজ থেকে আমার বয়স যদি 30-32 বছর হয়, তার আগে আমি ছিলাম না, তার আগের পৃথিবীতে কি হয়েছে আমি তো লাইভ দেখি না। 10 বছর আগে কি হয়েছে, আমি এখানে ঢাকায় কি হচ্ছে আমি দেখতে পাচ্ছি না। কিন্তু আমাদের যে স্রষ্টা তার সে কি বলছে, আমাদের দেখছে সে তারা মারা গিয়েছে। সব জায়গায় বলছে এখন মৃত্যু, ইসরায়েল বোম্বিং করে শিশুদেরকে হত্যা করছে। না, আল্লাহ কি বলতেছে, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু, তোমরা ধারণা করো না তাদেরকে আল্লাহর রাস্তায় নিহত করা হয়েছে, হত্যা করা হয়েছে, তারা মৃত, এই ধারণা তোমরা করো না। বাল আহইয়াউন, আল্লাহ নিজে বলছেন যে তারা জীবিত। এর আগে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে বলেছেন, ওয়ালা তাকুলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা, তোমরা যারা আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় শহীদ হয় তাদেরকে কি বলো না, মৃত বলো না, নিষেধ করছেন আল্লাহ রাব্বুল আলামিন। বাল আহইয়াউন, ওরা জীবিত, ওয়ালাকিন লা তাশউরুন, হ্যাঁ তারা কোন সিস্টেমে জীবিত, কোন জায়গায় জীবিত, এটা তোমরা জানো না। কারণ তোমাদের সীমানা তো প্রথম আসমান পর্যন্ত, আর আমার যে ইউনিভার্স আছে এর মধ্যে কত এই ধরনের পৃথিবীর মধ্যে কত লক্ষ কোটি গুণ পৃথিবী আছে, এটা তো আমরা কেউ।
আল্লাহ তারা কবরে মৃত নয়, তোমরা তাদেরকে মৃত বলবাও না, তারা জীবিত। কিভাবে জীবিত এটা তোমাদের স্মরণ নাই, তোমরা বুঝবা না এটা। এখানে আল্লাহ রাব্বুল আলামিন আরেক কথা বলছেন। ওখানকার কথা শুনলে বোঝা যায় কি শহীদরা কখনো মরে না, মানে কি অমর হয়ে থাকে, তাদের নাম থাকে, তাদেরকে বিভিন্ন লোক বলে না অমুক শহীদ ছিল, অমুক ভালো ছিল, কথা কি বোঝা যাচ্ছে? অমরত্ব লাভ করে, তাদের প্রেজেন্সই নাই কিন্তু তার কথার নাম আছে, ওটা দিয়ে নাম বোঝা যায়। কিন্তু এখানকার আয়াত দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন অন্য কিছু বোঝাচ্ছে, বলে না না, তারা শুধু নাম নাই, তাদেরকে আমি এমন একটা জায়গায় জীবিত তো রাখছি রাখছি, এবং তাদেরকে আমি যেমন তোমাদেরকে খাদ্য দিই, সকালে সবাই নাস্তা করছেন, নামাজের পরে যে সবাই খাবার খাবেন, ঠিক শহীদদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এভাবে রিজিক দান করে। এই আয়াতের মধ্যে আল্লাহ বলছেন বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম, বরং তারা তাদের রবের কাছে একটা জায়গায় কি তারা জীবিত আছে। শুধু জীবিত তাই নয়, ইউরযাকুন, তাদেরকে নিয়মিত রিজিকও আল্লাহ রাব্বুল আলামিন প্রোভাইড করে, রিজিকও দান করে। অর্থাৎ শহীদ কি করে না, কখনো মৃত্যুবরণ করে না। তাহলে আল্লাহ রাস্তায় যারা নিহত হয় তারা কখনো মৃত্যুবরণ করে না, এক। দ্বিতীয়ত আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এমন সিস্টেমে জীবিত রাখেন যেখানে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে রিজিক দান করেন। এবং আল্লাহ রাব্বুল আলামিনের আগের পৃষ্ঠায় বলছেন ওয়ালাই কুতিলতুম ফি সাবিলিল্লাহ, যে তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় লড়াই করতে করতে যদি মারা যাও, আও মুতুম, অথবা হত্যা হও অথবা মারা যাও, যুদ্ধ গিয়েছেন, যুদ্ধে গেলে আপনি ওখানে নিহত হয়েছেন, অথবা যুদ্ধে যাইতে যাইতে পথের মধ্যে হোক আসার পথে হোক আপনি স্বাভাবিক মৃত্যু বরণ করেছেন আল্লাহর রাস্তায়। আল্লাহ বলছেন এটা তোমার জন্য কি হবে, লামাগফিরাতুন, তোমার ক্ষমার কারণ হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে কি হবে, ক্ষমার। তাহলে আল্লাহর রাস্তায় নিহত হলে বা লড়াই করতে করতে হত্যা হইলে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ক্ষমা, অরহমাতুন, এবং কি হবে, রহমতের কারণ হবে। ব্যবসা করতেছি, ব্যবসা নষ্ট হয়ে যাবে, যে কারণে বলেছিলাম আমার 10 বিঘে জমি আছে, লিজ পাচ্ছি, ভালো তো চলতেছি, যে কারণে বলেছিলাম আমি ভালো চাকরি করি, ভালো আমার স্যালারি আছে, যে কারণে বসেছিলাম, আল্লাহ বলছেন খায়রুম মিম্মা ইয়াজমাউন, তারা যা সারা জীবন ধরে জমা করবে, একত্রিত করবে, ধন সম্পদ গাড়ি বাড়ি, তার থেকেও তার আল্লাহর রাস্তায় আল্লাহর জন্য নিহত হওয়া বা মারা যাওয়াটা তার থেকে উত্তম। এটা আল্লাহ রাব্বুল আলামিন শহীদদেরকে দান করেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফারিহিনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি, তারা শহীদ হয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায়, তারা সকলে খুশি হয়, ফারিহিনা খুশি হয়। কি ব্যাপারে খুশি হয়? বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলি, আল্লাহ রাব্বুল আলামিন তার অনুগ্রহের মাধ্যমে তাদেরকে যা দান করেছে সেটা নিয়ে তারা কি হয়, খুশি হয়। ওয়াস্তাবশিরুনা, তারা বিভিন্ন রকমের খুশি উদযাপন করে। বিল্লাযীনা লাম ইয়ালহাকু বিহিম মিন খালফিহিম আল্লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, এবং তারা আরো সুসংবাদ দেয় ওই সমস্ত লোকদেরকে যারা এখনো শহীদ হয় নাই কিন্তু আল্লাহর রাস্তায় কি করতেছে, জিহাদ করতেছে, লড়াই করতেছে। কেন তাদেরকে সুসংবাদ দিচ্ছে? যে আল্লাহ খাউফুন এই সমস্ত মুজাহিদ তারা আল্লাহর রাস্তায় জিহাদ করতেছে, লড়াই করতেছে গাজার মধ্যে, তাদের কোনো ভয় নাই। কারণ আমরা ওই প্রসেসটা পার করে আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় আমার জীবন দিয়ে এখানে আমরা এসে বুঝতেছি আসলে স্বাদটা কেমন। ফারিহিনা লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নাই। আস্তাবশিরুনা, তারা সুসংবাদ পায়, তারা অনেক আনন্দ করে। বিনি'মাতিন মিনাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যে নিয়ামত পেয়েছিল তারা, শহীদরা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যে নিয়ামত পেয়েছে এটা নিয়ে তারা কি হয়, অনেক খুশি হয়। ওয়া ফাদলিন, আল্লাহ রাব্বুল আলামিন যে অনুগ্রহ তাদেরকে করেছেন সেখানে, এটা নিয়ে তারা অনেক খুশি হয়। ওয়া আন্নাল্লাহ, এটা হলো সবচেয়ে বড় ব্যাপার, আল্লাহ রাব্বুল আলামিন এমন নন যে আল্লাহ রাব্বুল আলামিন তোমার মতো টকবকে যুবকের জীবন নিয়ে নিলেন, শিশুদের জীবন নিয়ে নিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন তো ইচ্ছা করলে এক মিনিটের মধ্যে ইসরায়েলকে শেষ করে দিতে পারে, কোনো ব্যাপার না। আল্লাহ রাব্বুল আলামিন এর আগে কওমে নূহকে শেষ করেছেন বন্যার মাধ্যমে, ফ্লাডের মাধ্যমে। আল্লাহ রাব্বুল আলামিন কওমে আদ, এদের থেকে অনেক শক্তিশালী ছিল, তাদেরকে শেষ করে দিয়েছেন ঝড়ের মাধ্যমে। কওমে সামুদকে আল্লাহ রাব্বুল আলামিন শুধু এক ভাইব্রেশনের আওয়াজ দিয়েছেন, তারা শেষ হয়ে গিয়েছে। ফেরাউনকে আল্লাহ রাব্বুল আলামিন পানির মধ্যে ডুবিয়ে শেষ করে দিয়েছেন। তো আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে তো একবারে ইসরায়েলকে শেষ করে দিতে পারে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কি চান? তারা শহীদ হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এগুলো দিতে চান। তো আল্লাহ রাব্বুল আলামিন এটা দেখাবেন কালকে যে আল্লাহ রাব্বুল আলামিন এমন নাই, লা ইউদিউ আজরাল মুমিনিন, মুমিনের যে প্রতিদান এটা আল্লাহ রাব্বুল আলামিন কখনো নষ্ট করবেন না। তুমি যে বাড়িতে সন্তান রেখে গিয়েছো, জমি থুয়ে চলে গিয়েছো, চাকরি ছেড়ে চলে গিয়েছো, ব্যবসা ছেড়ে চলে গিয়েছো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার প্রতিদান কখনো কি করবে না, নষ্ট করবে না। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে তো জীবিত রাখবেনই, তোমাকে তো রিজিক দেবেনই, কিন্তু তোমার জন্য তোমার পরিবার, তোমার দেশ, তোমার লোকালিটি এমন নিয়ামত পাবে যারা এটা কল্পনা জীবনে করতে পারে না। জন্য এখন আমাদের এই চিন্তা করতে হবে, লড়াইয়ের চিন্তা আমাদের করতেই হবে। আমাদের মূল পয়েন্ট কি, আমি বারবারই বলি, আমাদের মূল এখানে তো যুদ্ধ হচ্ছে, কিন্তু এখানে যদি আমরা যুদ্ধে যাইতে চাই এটা হলো ইম্পসিবল কাইন্ড, এটা একটা অসম্ভব ব্যাপার আমাদের কাছে। কারণ আমরা সেখানে যাওয়াটা এটা মানে প্রায় অসম্ভব। অনেকে যারা যাইতে পারতেছে তারা অন্য ধরনের লেভেলের লোক, অন্য ধরনের ইমান তাদের। কিন্তু আমাদের পাশে যে শত্রু রয়েছে ইন্ডিয়া, ঠিক ইন্ডিয়ার মধ্যে মুসলমানদের সাথে কিন্তু এটা হচ্ছে আজকে। আপনারা সবাই খবরে দেখে থাকবেন, তাদের ঘর ভেঙে দিচ্ছে, মসজিদ এখনো নিরাপদ না, মসজিদের মধ্যে নামাজ পড়তে দেয় না। রসুলের হাদিস কিন্তু একই সাথে আছে, এই দুইটা যুদ্ধ একই সাথে হাদিস, যে যুদ্ধ হবে দুইটা, একটা হবে হলো ইসরায়েলে, একটা হলো হবে ফিলিস্তিনে, আর একটা হবে হলো এই ভারত, পাকিস্তান, বাংলাদেশ। আমাদের সামনে অনেক তাড়াতাড়ি 1-1.5 বছর 2 বছরের মধ্যেই বড় যারা বুজুর্গ তারা বলতেছেন খুব বেশি দেরি না, 1.5-2 বছরের মধ্যে আমাদের এখানে শুরু হয়ে যাবে। কারণ ইন্ডিয়া যখন সাহস পেয়ে যাবে যে ইসরায়েল একের পর এক গ্রাম ধ্বংস করতেছে, মানুষ মারতেছে, কেউ তো বলার কিছু নাই, তখন ইন্ডিয়া এখানে শুরু করে যাবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনদের একসময় এমন অবস্থা হবে যে দস্তরখানায় যেমন খাবার রাখলে, রুটি রাখলে কেউ ওখান থেকে ছিঁড়ে খায়, কেউ এদিক থেকে ছিঁড়ে খায়, ঠিক মুমিন মুসলমানদের একই অবস্থা হবে যে মুমিন মুসলমানদেরকে তো কখনো চায়না ইচ্ছা করলে মারতে পারবে, কখনো ইন্ডিয়া ইচ্ছা করলে কিছু লোক মারবে, কখনো মায়ানমার ইচ্ছা করলে 10 লাখ লোক মারবে, কখনো ইসরায়েল ইচ্ছা করলে এমন লোক মারবে, কখনো সিরিয়ার মধ্যে মারা হবে, আমেরিকা ইচ্ছা করলে আমেরিকা আফগানের মধ্যে যতগুলো মেরেছিল এমন মারবে। মুমিনদের এমন অবস্থা একসময় হয়ে যাবে। সময় শেষ হয়ে গিয়েছে। সাহাবারা বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, তখন কি আমরা এই 313 জনে থাকবো না? মানে 313 জনে কি থাকবো না যারা বদরের মধ্যে যুদ্ধ করেছিলাম? রাসূল বলেছেন, না না, তখন তো সংখ্যা অনেক হবে, যে সংখ্যা পৃথিবীর মধ্যে এখনো যায় নাই। এখন প্রায় 200 কোটি মুসলমান সারা পৃথিবীতে। সাহাবা অবাক হয়ে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কেন হবে তাহলে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, হুব্বুদ দুনিয়া, দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার চাকচিক্য, তোমার চাকরি হবে, বাড়ি হবে, গাড়ি হবে, ব্যবসা হবে, বিজনেস হবে, এই যে দুনিয়ার প্রতি একটা লোভ, এটা হলো মূল কারণ। ওয়াল কারাহিয়াতুল মাউত, আর হলো মৃত্যুকে অপছন্দ করা। এই দুই কারণে মুসলমানরা সারা পৃথিবীর মধ্যে কি খাইতে থাকবে? মার খাইতে থাকবে। এমন ভাবে মারবে যার যখন ইচ্ছা হবে যে আমি 1 লাখ লোক মেরে দেবো, সে মারতে পারবে। আমাদের দেশেও কি বিভিন্ন সময় এর আগে বিভিন্ন লোককে, হাজার হাজার লোককে মারা হয় না রাত্রে রাত্রে? হেফাজতে ইসলামের দিনে রাত্রে রাত্রে সেই সময় অনেক লোককে মারা হয় নাই? আমাদের ছাত্র, হাজার হাজার ছাত্রকে হত্যা করা হয় নাই? তো এগুলো তারা করতে থাকবে, তারা ওই সরকার বা তারা সাপোর্টেবল সরকার, এগুলো করতে থাকবে। কিন্তু আমাদের এখন সময় এসেছে সকল কিছু বাদ দিয়ে হলেও আমাদেরকে যুদ্ধের প্রস্তুতি নিতে হবে। যদি আমরা প্রস্তুতি নিই তাহলে ওই সমস্ত সিচুয়েশন আমরা সার্ভাইভ করতে পারবো মিনিমাম। যুদ্ধ তো আমাদের হবেই, ঘরে বসে থাকলেও হবে, ময়দানে গেলেও হবে, এটা তো আমাদের উপর নির্ধারিত। এখন শিখলে পরে সার্ভাইভ করতে পারবো, না শিখলে আমাদেরকে এমন ভাবে বোম মারবে আমরা উড়ে চলে যাব। খুব বেশি দেরি নাই, 2-3 বছরের মধ্যেই তারা বড় মাপের লোক তারা বলতেছে। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় নিজের জান এবং মাল খরচ করে যুদ্ধের জন্য তৌফিক দান করুক। সবাই বলেন আমিন।